হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমরা ভালো আছি, মেয়েরা মোটামুটি আছে। তো আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। আর এখন বাজে প্রায় 6:30, আর আমি ব্লগটা এখন স্টার্ট করলাম। তো দেখো মেয়েরাও রেডি, আমিও রেডি, আর আমরা এখন রেডি হচ্ছি যাওয়ার জন্য। তো এই দেখো ভাইটা দাঁড়িয়ে আছে, এর অটো করেই যাব। তো তোমরা জানো আমরা কোথায় যাচ্ছি, আমরা যাচ্ছি এখন শিশু হসপিটালে। তো দেখো বাস স্ট্যান্ডে চলে এসেছি, আর এই যে আমরা বাসে উঠেও গেছি। তো এখন বাসে বসে আছে, আর মেয়েরা দেখো দুটো বিস্কুট খাচ্ছে, কেন তো সকালবেলায় তো ওদের কিছু খাইয়ে বের করিনি, তো দুটো বিস্কুট কিনলাম, তো তাই খাচ্ছে। আর দেখো বাস ছেড়েও দিয়েছে, তো আমরা এখন বাসে যাচ্ছি। তো তোমরা না ভিডিওটা দেখো, স্কিপ করবে না, একদম ভালো লাগবে না। আর আমরা কোথায় যাচ্ছি, কী করছি, সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমরা চলে এসেছি শিশু হসপিটালে। দেখতে পাচ্ছ দুই মেয়েকে নিয়ে চলে এসেছি। তো এখন আউটডোরের দিকে যাব, তো চলো ওখানে গিয়ে কথা হবে। আর তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ করে দেখো না। তো চলো টাটা দাও, টাটা দাও, টাটা। এখানে আর ফোনে সবাইকে বন্ধু টাটা দাও, বন্ধুদের টাটা। তো চলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিশু হসপিটাল। তো চলো।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এখানে টিকিটের লাইন, আর এত ভোরবেলা যেহেতু এখনও টিকিটের লাইন খুলিনি। তো দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর তারপর টিকিট কাউন্টার খুলেছে, আমরা টিকিট করেছি, তারপর ডাক্তার দেখিয়েছি, মেডিসিন, ওখান থেকে মেয়েদেরকে সার্জেনে পাঠিয়েছে জানো তো। সার্জেন দেখানোর পর খুব টেনশনে ছিলাম, ওখান থেকে আবার সার্জেন লিখে দিল দুই মেয়ের আলট্রাসাউন্ড করার জন্য। আর তো প্রচুর টেনশন করছিলাম, ভয়ও হচ্ছিলো জানো তো প্রচুর পরিমাণে। তো তারপরে আমাদের ওখানে আলট্রাসাউন্ড করে দেখানো হলো। তারপর দেখানোর পরে সব রিপোর্ট মেয়েদের ভালো এসেছে জানো, আমি এইটাই টেনশন করছিলাম। তারপর দেখো আমার কাকা শ্বশুর চলে আসলো, ওনার মানে যেহেতু পাশেই বাড়ি, তো কাকা শ্বশুর চলে আসলো ওনার অটো নিয়ে। তো আমরা তখন এখান থেকে কাকার সাথে ওনার বাড়িতে চলে গেলাম। তো দেখো এই যে কাকা গাড়ি চালাচ্ছে, আর এই যে হচ্ছে আমাদের এই ফুল বাগান। তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, হ্যাঁ। তো বাবা মাদের কত চিন্তা হয় ছেলে মেয়েদের কিছু হলে, তাই না বলো? তো দেখো সেজন্য আমরা দেরি করিনি, আমরা প্রাইভেট দেখিয়েছি, তার সত্ত্বেও সন্দেহ, যাই হোক ভয় বিষয়, তাই আমরা বেরিয়ে গেলাম শিশু হসপিটালে। তো দেখলাম এখানে সব কিছু মোটামুটি ভালো আছে, তো আশা করি সবই ভালো।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা চলে এসেছি ডাক্তারখানা থেকে। যেটা নিয়ে ভয় পাচ্ছিলাম, আলট্রাসাউন্ড করিয়েছিলাম একে, তো রিপোর্ট ভালো এসেছে, কোনো কিছু খারাপ আসেনি। তো দেখো একটু নিশ্চিন্ত হলাম এদেরকে নিয়ে। তো এখন কাকা বাড়ি চলে এসেছি, দুপুরে চলে আসলাম।
এটা দেখা, এটা দেখা, হ্যাঁ দাও একটু পায়খানা যাবো।
কাকা দেখলেই তো কাকা নিয়ে আসলো আমাদেরকে।
এই যে এরকম করে থাকো, এরকম করে, এরকম করে, এরকম করে ধরে রাখো, এই যে, এই যে এরকম করে দাও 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 দাও, এই যে দাও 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 দাও, বল বল বল।
আর এই যে জামা প্যান্ট মেয়েদের ছাড়িয়ে দিয়েছি, আমিও ছাড়লাম। আমার বাবা বসে আছে, এই যে কাকা। এখন একটু খাওয়া দাওয়া করবো, তারপর একটু বিশ্রাম করে আমরা বেরিয়ে যাবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমরা যে যাবো শিশু হসপিটালে, আমার কাকা শাশুড় আর কাকি শাশুড়ি দুজনেই মানে এতটা মানে আমাদের আপ্যায়ন করে, আমাদের ভালোও লাগে জানো না তো। তো দেখো আমাদের মানে অনেক কিছু রান্নার আয়োজনও করেছে। তারপর আমরা খেয়ে দেখো বাসে সন্ধ্যা হয়ে গেছে, বাসে করে বাড়িও চলে। হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়িতে চলে এসেছি, আর আমরা এসেছি এসে মেয়ে জামা কাপড় চেঞ্জ করা হয়েছে, আমরা পরিষ্কার হয়ে গেছে। আর দেখো বসে পড়েছে মেয়ের কাগজ স্লিপ নিয়ে। তো এই দেখো ওখান থেকে মেয়ের, এটা হচ্ছে আমার ছোট মেয়ের স্লিপ আছে। তো এই দেখতে পাচ্ছ এখানে প্রথমে গেছিলাম টিকিট কাউন্টার আউটডোরে দেখালাম। তো এখান থেকে ডাক্তার আমাকে পাঠালো, সার্জেনে পাঠিয়েছে। তো এই দেখো সার্জেনে সব বললাম মেয়ের বিষয় যে এরকম 2-3 মাস ধরে পেটে ব্যথা কন্টিনিউ হচ্ছে, আমি প্রাইভেট দেখে মেয়ের কমছে না। তো তারপর ওখান থেকে আমাকে সঙ্গে সঙ্গে রেফার মানে লিখে দিল যে আলট্রাসাউন্ড করতে। তো এই দেখো আলট্রাসাউন্ড করেছি, এই হচ্ছে আলট্রাসোনোগ্রাফিক, তোমরা দেখো হয়তো বিশ্বাস করবে না। তো এইটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফিক। তো ছোট মেয়ের মানে সবই ঠিক আছে বলছে, কোনো সমস্যা নেই। আমি মানে ওখানে বসে খুব টেনশন করছিলাম জানো না তো, যে কি হবে না হবে, খুব ভয়ও লাগছিল জানো না তো, এত টেনশন হচ্ছিল কন্টিনিউ। শুধু আমার মা মনসা বাবা বজরংবলীকে কন্টিনিউ মানে শুধু ডেকেছি যাতে কোনো মানে খারাপ কোনো রিপোর্ট না। বড় মেয়ের রিপোর্ট ছোট মেয়েটা দেখালাম। তো এই দেখো প্রিয়শ্রী দাস, এই হচ্ছে সেম ওই একই ব্যাপার হয়েছে। এই দেখো সেম একই ওখান থেকে পাঠালো, সে সার্জেনে পাঠিয়েছে, সার্জেন থেকে পাঠালো আমাকে মেয়ের আলট্রাসাউন্ড করতে। এই দেখো আলট্রাসাউন্ড রিপোর্ট। তো এখানে বড় ছোট মেয়েরও বড় মেয়েরও সেম এই একই বলেছে, কোনো সমস্যা নেই। আর বলেছে এই হলো আমার বড় মেয়ের ওষুধ, এই হলো বড় মেয়ের ওষুধ। এই দেখো দেখতে পাচ্ছ এইটা হচ্ছে একরকম দিয়েছে। তো এটা ছোট মেয়েকে বলেছে রাত্রিরে ঘুমানোর সময় খেয়ে ঘুমাতে, আর এটা হলো পেটে ব্যথা করলে। তো এই হলো যে শিশু হসপিটাল যে এত ভালো, মানে আমি প্রথম গিয়ে আমি খুব ভালো কাজ পেলাম, মানে এত সুন্দর, মানে ওখানে যে হ্যাঁ ওখানে যে পরিষেবাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে, আগে কি ছিল জানি না, কিন্তু এখন যথেষ্ট যথেষ্ট ভালো হয়েছে। আগে হয়তো খারাপ ছিল, কিন্তু এখন তোমরা অনেকেই, আমি বলি যারা প্রাইভেট দেখাচ্ছ প্রাইভেটও দেখাও, কোনো সমস্যা হলে ডাইরেক্ট শিশু হসপিটাল নিয়ে যাও। আর আমি যেটা মনে করি শিশু হসপিটালে অনেক অনেক উপকার পাবে, কেন আমি মেয়েকে নিয়ে খুব ভুগছি, 3 মাস ধরে পেটে ব্যথা কন্টিনিউ বলছে। তো আজকে এই রিপোর্ট করেছি, খুব বাড়ির সকলে, আমাদের পরিবারের 4টে মানুষ সকলে টেনশনে ছিল যে মেয়েদের জন্য কোনো খারাপ কিছু না বলে ডাক্তারে। তো দেখো আজকে মেয়ের রিপোর্ট ভালো এসেছে, আর সঙ্গে সঙ্গে আলট্রাসোনোগ্রাফি যত যা সমস্যা হবে ওখানে তোমাকে সঙ্গে সঙ্গে রিপোর্ট করে দেবে। এটা খুবই উপকারী যে 2 দিন 3 দিন অপেক্ষা রাখো সেসব না। শিশু হসপিটালে তোমরা সবাই যাও, আমিও গেছি, খুব ভালো। যারা যারা এখনো যাওনি তারা তারা বাচ্চাদের কোনো সমস্যা হলে প্লিজ ওদেরকে নিয়ে যাও। তো আমি মেয়েকে নিয়ে গেছি, তো ভালো মনে করলাম ভালো। তো তোমরা একটু আমার মেয়ের জন্য কামনা করো যেন আমার মেয়েরা একটু সুস্থ সবল হয়ে যাক আর কিছুটা পেটে ব্যথা কমে যাক। তো চলো বন্ধুরা, অনেকটাই মানে 7টা 8টা বেজে গেছে, তো এখন আমি ব্লগটা এখানেই রাখছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night, সকলে ভালো থেকো।